নবীনগর থানা প্রেস ক্লাবের ত্রিবার্ষিক কমিটি গঠন, সভাপতি জসিম উদ্দিন, সম্পাদক মমিনুল হক রুবেল।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, খবর পড়ছি আমি ইতি আক্তার। আমরা কথায় নয়, কাজে বিশ্বাসী, এই স্লোগান সামনে রেখে এক ঝাঁক তরুণ সম্মিলিতভাবে প্রতিষ্ঠিত হয় নবীনগর থানা প্রেস ক্লাব। তারপর থেকে প্রত্যন্ত অঞ্চলের সব ধরনের সংবাদ সংগ্রহে অবিরত পথ চলা। আজ শুক্রবার দুপুরে নবীনগর থানার প্রেস ক্লাবের সর্বাধিক সদস্যের উপস্থিতিতে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। জেলা পরিষদ ডাকবাংলোতে সকলের মতামতের ভিত্তিতে পূর্বের মেয়াদ উত্তীর্ণ কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। পরে গঠনতন্ত্র মোতাবেক সবার পরামর্শে আগামী 3 বছরের জন্য কার্যকরী কমিটি গঠন করা হয়েছে। প্রতিযোগিতামূলক পরিস্থিতি বিবেচনায় কমিটিতে কয়েকটি পদে রদ বদল করা হয়েছে। সকলের মতামতের ভিত্তিতে উক্ত কমিটিতে থানা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি দৈনিক আমার বার্তার উপজেলা প্রতিনিধি ও ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি.কম এর সম্পাদক এম.কে. জসিমউদ্দিনকে পুনরায় সভাপতি ও দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার জেলা প্রতিনিধি ও নূরনগর নিউজ এর সম্পাদক মমিনুল হক রুবেলকে সাধারণ সম্পাদক করা হয়। সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হেদায়েতুল্লাহ, সহসভাপতি মোহাম্মদ মাহফুজ, সহসভাপতি বিপ্লব নিয়োগী তন্ময়, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবেদ আহমেদ জীবন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আখতারুজ্জামান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম মির্জা, সাংগঠনিক সম্পাদক কাউসার আলম, সাংগঠনিক সম্পাদক এস.এম. অলিউল্লাহ, অর্থ ও দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল মিয়া, প্রচার ও যোগাযোগ সম্পাদক জাহাঙ্গীর আলম জামাল, সহপ্রচার সম্পাদক নিজামুদ্দিন, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মনির হোসেন শাহিন, আপ্যায়ন ও বিনোদন সম্পাদক আবু হাসান আপন, তথ্য ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ হুসাইন ইসলাম, কার্যকরী সদস্য নূর মোহাম্মদ জয়, কার্যকরী সদস্য মোহাম্মদ আবু হাসান জাহিদ, কার্যকরী সদস্য সাদ্দাম হোসেন, সাধারণ সদস্য মোহাম্মদ সফর আলী, শ্যামল বর্মন, শেখ মিহাদ, কবির হোসেন ও কবির হোসাইন।
ওইরকম কোনো ভুল ত্রুটি করে থাকি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি চাই যে আমাদের সংগঠনটা যেন এখন যেভাবে আমরা সবাই একত্র আছি, আসলে পদ পদবি বড় কথা না, সবাই আমরা মিলে থাকাটাই বড় কথা। একজনের বিপদ আরেকজনে এগিয়ে আসবো, এই প্রত্যাশা রেখে আগামীতে সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার কথা বক্তব্য শেষ করছি।
আমাদের সকলের মতামতের ভিত্তিতে সুন্দরভাবে আমরা আজকে একটি কমিটি গঠন করেছি। আগামী 3 বছর নবীনগর থানা প্রেস ক্লাবের এই কমিটি দায়িত্ব পালন করবে। সেই কমিটিতে আমাকে পুনরায় আবারও সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়ার জন্য আমার সকল সহকর্মীদের কাছে কৃতজ্ঞতা জানাই এবং সাধারণ সম্পাদক হিসেবে নতুন করে আমরা আজকে মমিনুল হক রুবেল, তাকে আমরা দায়িত্ব দিয়েছি। আশা করব সেও আমাদের সকলের মনের খোরাক মিটিয়ে আগামী দিন এই ক্লাবটিকে নেতৃত্ব দেবে এবং নবীনগরের বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে সকলে আমরা পূর্বের ন্যায় একসাথে কাজ করব, এই অঙ্গীকার ব্যক্ত করছি। সবাই আমাদের জন্য দোয়া
নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্যচিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে ভিশন ব্রাহ্মণবাড়িয়া টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।